আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি শেয়ার করতে চলেছি ঐতিহ্যবাহী শাহী চিকেন রোস্টের রেসিপি, যা নিজের রান্নাঘরের সামান্য উপকরণ দিয়েই তৈরি হবে এবং এর সুবাস ভরিয়ে তুলবে পুরো ঘর। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি রোস্টের দুটো মুরগি ধুয়ে 8 পিস করে কেটে নিয়েছি। আরও নিয়েছি 3 থেকে 4টা তেজপাতা, 7 থেকে 8টা দারুচিনি, 8 থেকে 10টা এলাচ ও 8 থেকে 10টা লবঙ্গ, 1 কাপ পেঁয়াজ কুচি ও 10 থেকে 12টা কাজু বাদাম। এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি মুরগির পিসগুলো সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর একে একে সব কয়টা চিকেনের পিস খুব ভালো করে তেলে ভেজে নিতে হবে। এখন আমার ভিউয়ার্সদের জন্য একটা স্পেশাল টিপস শেয়ার করছি। রোস্টের চিকেনটা ভাজার সময় তেলে যদি দুটা তেজপাতা, দুইটা লবঙ্গ ও দুইটা দারুচিনি যদি দিয়ে দেওয়া হয়, তাহলে মুরগির কাঁচা গন্ধটা অনেকাংশে কমে যায় এবং মাংসের ভেতর থেকে অন্যরকম একটা সুঘ্রাণ আসে। আমাদের চিকেন লেগ পিসগুলো ভাজা একেবারেই কমপ্লিট। এখন প্লেটে একে একে করে তুলে নিচ্ছি। ওই সেম মশলার তেলেই এখন আমি মুরগির বাকি পিসগুলো একে একে করে দিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আগের মতো সেম প্রসেসেই বাকি পিসগুলো ভেজে নিতে হবে। এরপর আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা করার জন্য চেষ্টা করবেন পেঁয়াজগুলোকে একটু পাতলা করে কাটার। এরপর যে তেলে রোস্ট ভেজে নিয়েছিলাম সেই একই তেলে শুরুতে দেখানো 1 কাপ পেঁয়াজ কুচি এবং গরম মশলা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম উঁচু উঁচু 2 চামচ আদা বাটা ও 2 চামচ রসুন বাটা। সবগুলো উপকরণ ভালো করে মিক্স করা হয়ে গেলে আবারও উঁচু উঁচু 2 চামচ ধনিয়ার গুঁড়া ও 2 চামচ জিরার গুঁড়া অ্যাড করে দিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে এ পর্যায়ে আমি শুরুতে যে কাজু বাদাম দেখিয়েছিলাম সেই বাদাম বাটার পানি এখন অ্যাড করে দিব। এখন খানিকটা জয়ফল ও জয়িত্রীর গুঁড়ো আমাদের কষানো মশলার সঙ্গে দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে আমি 2 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি 3 টেবিল চামচ টক দই। এখানে আমি আড়ংয়ের টক দইটা ব্যবহার করেছি। এরপরে আমি শুরুতে দেখানো কাজু বাদামগুলো ব্লেন্ডারে সামান্য পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে এই মশলার সাথে অ্যাড করে দিব। ভালো করে মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা প্রথমে ভেজে রাখা চিকেনের পিসগুলো একে একে দিয়ে দিব। এর মধ্যে পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিব যেন চিকেনটা ফুললি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে 1 কাপ ঘন তরল দুধ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে মুরগিটা কিছুক্ষণ রান্না হতে দিতে হবে যেন দুধটা মশলাগুলোর সাথে খুব ভালো করে মিশে যায়। আমার রান্না প্রায় শেষের দিকে। এর মধ্যে মুরগিটা সেদ্ধ হয়ে গেলেই এখানে হট টমেটো কেচাপ আমি অ্যাড করে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতো। শাহি রোস্ট রান্নায় যদি টক দই, টমেটো কেচাপ ও কাজু বাদাম বাটা ব্যবহার করা হয় তবে এর স্বাদ, রং ও অ্যারোমা বিয়েবাড়ির রোস্টকেও হার মানাবে।
এখন 4 থেকে 5টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিতে হবে 2 থেকে 3 চামচের মতো খাঁটি ঘি। রান্নার একদম শেষ পর্যায়ে এসে শুরুতে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এরপর অল্প কিছুক্ষণের জন্য রান্না করে নিলেই আমাদের শাহী চিকেন রোস্ট একদম রেডি। তো এভাবেই খুব সহজে রেডি হয়ে গেল আমাদের আজকের ঐতিহ্যবাহী শাহী চিকেন রোস্ট। অতিথি আপ্যায়নে হোক কিংবা নিজের পরিবারের জন্য, এই রেসিপি সব সময় হয়ে উঠবে সবার পছন্দের। লাস্টে একটু ডেকোরেশনের জন্য আমি পুরো ডিশটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে গার্নিশিং করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লিপির শখের পাশেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।